ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই বেগম খালেদা জিয়ার লাশের খাটিয়া নিজের কাঁধে বহন করেছেন। আল্লাহু আকবার বলেন। এই যে আলেমেরা তাকে এত মহব্বত করেন, ভালোবাসেন, কারণ তিনি কখনো আলেমদের বিরুদ্ধে একটিও বাজে মন্তব্য করেননি। আল্লাহু আকবার বলেন। বাংলাদেশের স্মরণকালের ঐতিহাসিক একটি জানাজা, বেগম খালেদা জিয়ার জানাজা, যেই জানাজায় দেখেছেন আপনারা বাংলাদেশের ইসলামিক আলোচক, সকলের পরিচিত মুখ ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই, তিনিও জানাজায় উপস্থিত হয়েছেন। আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, তিনিও জানাজায় উপস্থিত হয়েছেন। বাংলাদেশের দল মত নির্বিশেষে লক্ষ লক্ষ আলেম ওলামাই জানাজায় উপস্থিত হয়েছেন। শুধু কি তাই, ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই বেগম খালেদা জিয়ার লাশের খাটিয়া নিজের কাঁধে বহন করেছেন। আল্লাহু আকবার বলেন। এই যে আলেমেরা তাকে এত মহব্বত করেন, ভালোবাসেন, কারণ তিনি কখনো আলেমদের বিরুদ্ধে একটিও বাজে মন্তব্য করেননি। আল্লাহু আকবার বলেন। তিনি আলেমদেরকে ভালোবাসতেন, ইসলাম আলাদের পক্ষে কাজ করেছিলেন। তিনি কখনো টুপিওয়ালা দাড়িওয়ালাকে মামলা দিয়ে ফাঁসায়নি, কোন টুপিওয়ালা দাড়িওয়ালাকে জেলখানায় বন্দী করেনি, কোন আলেমকে মাদ্রাসা থেকে ধরে নিয়ে যায়নি। কথা বলে ঠিক কিনা? এদেশের কোটি কোটি মানুষ তাকে এই জন্যই ভালোবাসে, কারণ তিনি ইসলাম আলাদেরকে ভালোবাসতেন, তিনি ইসলামের পক্ষে কাজ করেছেন। আজকে ডক্টর মিজানুর রহমান আজহারী বেগম খালেদা জিয়া লাশ বহন করা খাটিয়ে কাঁধে নিয়েছেন। কত বড় ভাগ্যবান একজন নারী। আল্লামা মামুনুল হক তার লাশের খাটিয়া কাঁধে বহন করেছে। বাংলাদেশের সুনামধন্য একজন আলেম, বাইতুল মোকাররমের সম্মানিত খতিব হযরত মাওলানা আব্দুল মালিক দামাত বারাকাতুহু, তিনি নিজে তার জানাজার নামাজের ইমামতি করেছেন। কত ভাগ্যবান একজন নারী ছিলেন বেগম খালেদা জিয়া, বলেন আল্লাহু আকবার। তার আজকে রাজকীয় বিদায়, কোটি কোটি মানুষ দোয়া করতেছেন আর কাঁদতেছেন। এই দোয়া, এই আবেগ, এই ভালোবাসা কয়জনার ভাগ্যে জোটে? কথা বলেন ঠিক কি না? আসলে দলমত নির্বিশেষে এদেশের মানুষ যে তাকে ভালোবাসতেন, এটাই তার প্রমাণ, এটাই তার বহির প্রকাশ। কথা বলেন ঠিক কি না? আমরা আমাদের হৃদয় থেকে তার জন্য দোয়া করি, আল্লাহ দেশ নেত্রী, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি শেফা, আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলুন আমিন। তার জীবনের সমস্ত ত্রুটিগুলোকে আল্লাহ মাফ করে দেন, চিল্লায় বলুন আমিন। এতদিন তার সুস্থতা কামনার জন্য আমরা দোয়া করেছিলাম, আজকে তিনি বিদায় নিয়েছেন। আমরা তার রুহের মাগফিরাত কামনায় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তার এই বান্দিকে মাফ করে দেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলুন আমিন। চলুন আমরা আলোচনা শুরু করছি ব্যতীত হৃদয় নিয়ে। আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা, সূরাটির নাম কাউসার। মোট মোট আয়াত আছে 100। পবিত্র কোরআনুল কারীমের 108 নম্বর সূরা, মোট আয়াত আছে 3টি, রুকু আছে একটি। বিশ্ব নবীর মক্কার জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিল করেছেন। সকলেরই জানা সূরা। অনেকে ভাবতেছেন হুজুর এই সূরা থেকে ওয়াজ করবেন, যদি জানতাম আপনার মাহফিলে আসতাম না। এরকমটা ভাববেন না। বলেন তো বাজান, পরিচিত পথে পথ চলা সহজ না কঠিন? একটু কথা বলা লাগবে, ঘুমাইছেন? পরিচিত পথে পথ চলা সহজ না কঠিন? পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে? পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে, পরিচিত পথে চলতে যেমন ভালো লাগে, বক্তা যদি পরিচিত আয়াত বা সূরা থেকে আলোচনা করে সেইটা শুনলে আরো বেশি ভালো লাগবে, কারণ এই সূরাটি আপনাদেরও মুখস্থ আছে। হয়তোবা সূরা কাউসারের তাফসীর আপনারা যেভাবে জানেন, আমি হয়তোবা সেভাবে জানি না। আজকে আমি যেভাবে বলবো হয়তোবা আপনারা এভাবে শোনেন না। কথা আছে এক একটা ফুলের এক একটা সুঘ্রাণ, কথা বলে ঠিক না? এজন্য আসুন, আপনাদের দোয়া নিয়ে, আল্লাহ পাকের দয়া নিয়ে আমি আলোচনা শুরু করছি। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে সূরার নাম কাউসার, জোরে বলেন কি নাম? কোরআনুল কারীমের 108 নাম্বার সূরা, মোট আয়াত 3টি, রুকু আছে একটি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিল করেছেন। সবাই একটু জবান ছেড়ে মহব্বত আর ভালোবাসা নিয়ে, দরদ নিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুরদাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সেই নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। তাহলে আল্লাহ তাআলার হাবিবের উপরে কোন সময় কোন প্রেক্ষাপটে এই সূরাটি নাজিল করেছেন আল্লাহ তাআলা, একটু জানার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? ভাই একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন। আমি করব আওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটেই বারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। কথা বলে ঠিক কি না? একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করেন, পারবেন তো ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর। তাহলে সূরার নাম বলবো? কষ্ট হবে না? একটু ধৈর্য নিয়ে আপনারা থাকেন। এই 12:30 1টার মধ্যে আমরা প্রোগ্রাম শেষ করে দেব ইনশাআল্লাহ। এর বেশি আপনাদেরকে জ্বালাবো না, একটু ধৈর্য নিয়ে আমার কথা শোনেন। সারা রাত শুনবেন না, অনেক আবেগ আপনার, ঠিক আছে। সম্মানিত ভাইয়েরা আমার, নবীজির প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি কাবার হাতিমে হেলান দিয়া বসা, আমি তাকায় দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়া অশ্রু ঝরতেছে। হযরত আনাস ডেকে বলেন, কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আনাস ডেকে বলেন, নবী গো, এই মাত্র দেখলাম মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়ে অশ্রু ঝরতেছে, আবার কেনই বা মুস্কি মুস্কি হাসেন? আমার নবী কেন কাঁদেন, কেন হাসেন? এর পেছনে রহস্য আছে না নাই? নবীজির কান্না করার কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্ম নেয় আর একে একে ছেলে সন্তানগুলো মারা যায়। আবুল কাসেম মারা যায়, আবু তাহের মারা যায়, ইব্রাহিম মারা যায়। বাবা হিসাবে নবীর মনেও কষ্ট লাগে কিনা? ছেলেগুলো জন্ম নেয় আর মারা যায়, একটা ছেলেও জীবিত থাকলো না। নবীজির কাছের চাচা নাম হলো আবু লাহাব, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে বাতি জ্বালানোর কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, তুমি একটা হাট খুঁড়ে। জোরে কর নাউজুবিল্লাহ। যদিও রসুলের চার চারটি কন্যা সন্তান জীবিত ছিল, কিন্তু ছেলেগুলো জন্ম নেয় আর একে একে মারা যায়। এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা অনেক নবী রাসূলকে পাঠিয়েছেন, তাদের সন্তানগুলো জীবিত ছিল যৌবন পর্যন্ত, প্রাপ্ত বয়স হওয়া পর্যন্ত। কিন্তু নবীজির একটা ছেলে সন্তানও কেন জীবিত থাকলো না? আল্লাহ তাআলা কেন শিশুকালে উঠায় নিলেন? এর পেছনেও কারণ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, নবীজির ছেলে সন্তানগুলো আল্লাহ তাআলা কেন শিশুকালে উঠায় নিলেন, কেন একটা ছেলেও জীবিত থাকলো না? এর পেছনে কয়টি কারণ আছে একটু জানার দরকার আছে না নাই? নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পেছনে কারণ আছে তিনটি। জোরে বলেন কয়টি? নবীর উম্মত হিসেবে জানতে মনে চায় না যে আল্লাহ তার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে সন্তানগুলোকে কেন শিশুকালে উঠিয়ে নিলেন, একটা ছেলেও কেন জীবিত থাকলো না? এর পিছনে কি রহস্য, কি সেই তিনটি কারণ? কারা কারা শুনবেন একটু হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহি তাকবীর। হাত নামান আমার ভাইয়েরা। কি সেই তিনটি কারণ যদি আমি বলতে চাই, তিন নাম্বার আয়াতের আলোচনা করা লাগবে। আমি কি এক নাম্বার আয়াত বাদ দিয়ে তিন নাম্বারে যাব?
আস্তে আস্তে শুরু করা যাক, ধৈর্য নিয়ে আলোচনা শুনবেন ভাইয়েরা আমার। আমি গুনাহগার যে কথা বলতে চাই, একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, আবার সাহাবা ইকরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালায়। হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। নবীজির রাতের বেলা দারুল আরকামে বসা, হযরতে বেলাল নবীজির দরবারে উপস্থিত হয়ে গেলেন। নবীজির চেহারার দিকে তাকাইয়া ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। বলুন সুবহানাল্লাহ। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পূর্ণিমার রাত আমি রাসূলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। হযরতে জাবের বলেন, একবার আমি আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আর একবার নবীজির চেহারার দিকে তাকাই, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। একটু জোরে কন না সুবহানাল্লাহ। কেমন নবী পাইছি বাজার, নবীর সম্মান মর্যাদা কত। এক জায়গায় ওয়াজ করলাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জেলানি। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু কপাল পরা নবীর নামটাও বলতে পারে না। আম্মা জান আয়েশা ডেকে বলেন, আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? আম্মা জান আয়েশা বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া মিশরের নারীরা ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি একবার আমার নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে কাটতে, হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। আম্মা জান আয়েশা আরো বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আম্মা জান আয়েশা ডেকে বলেন, একদিন রাতের বেলায় আমি সেলাইয়ের কাজ করতেছিলাম, হঠাৎ করে হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো সেল ছিল না, বাতি জ্বালাইতে পারলাম না, অপেক্ষায় বৈশা থাকলাম। নবী যখন এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন, সর্বপ্রথম নবীজি আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবী ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন?
সালাম দিলেন।
তাহলে নবীর উম্মত হিসাবে এই আমল আপনার আমার ঘরেও চালু থাকা দরকার আছে না নাই? বাড়িতে যাব, ওকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার পাগল দিওয়ানা।